হ্যালো ডিয়ার ফ্রেন্ড, আজ আমার ছোট্ট খুকি সোনা মায়ের জন্মদিন। এই সোনামাটা কে তোমরা জানো? তাহলে শুনে নাও। এই সোনামা হলো আমার বোনের প্রথম মেয়ে। তো আমার ছেলে এবং আমার বোনের মেয়ে একসাথে জন্মদিন পালন করছে। অবশ্য জন্মদিনটা আমার সোনা মায়ের।
বড় মোমবাতিটা সরিয়ে দে।
কাটো ভালো করে।
এদের একটা বেলুন ছেঁড়া লেগে আছে।
Happy birthday to মা। Happy birthday to you. Happy birthday to you.
Happy
ওর খাওয়ার কত তাড়া দেখেছিস? Happy birthday to মা।
Happy birthday Uma, Uma, happy birthday.
সব শেষে এই সোনা মা সবাইকে নিজের হাতে কেক খাইয়ে দিল।